পাঁচমিশালি বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ এই তরকারি খেতে খুবই ভালো লাগে। ভাত দিয়েও খাওয়া যায়, আবার রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। চাল কুমড়ার বড়ি দিয়ে এই নিরামিষ তরকারিটি ভীষণ সুস্বাদু আর তেমনি পুষ্টিগুণও ভরপুর। বাড়িতে হাতের কাছে বিভিন্ন ধরনের সবজি থাকলে এইভাবে বড়ি দিয়ে এই তরকারিটি তৈরি করে নিতে পারেন। রান্নার শুরুতেই 2 চামচ তেল হালকা গরম করে নিয়েছি। বড়িগুলো হালকা আছে এইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। বড়ি ভাজা একটু সময় নিয়ে ভাজলে দেখতেও দারুণ লাগে আর ভাজাটাও ভালো হয়, মচমচে হয়। ভাজা বড়িগুলো তুলে রেখে ছোটো চামচের 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, সেই সাথে চেরা তেজপাতা। যারা জিরা ফোড়ন দিতে চান জিরা ফোড়নও দিতে পারেন। পাঁচমিশালি সবজি এরকম পাঁচফোড়ন দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়। এবার ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আবারও কিছুটা সবজি বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম। পাঁচমিশালি সবজিগুলোর মধ্যে রয়েছে আলু, বিটকপি, ওলকপি, পালং শাক এবং চেরা কাঁচামরিচ। এই রান্না একটু জাল জালি খেতে খুবই ভালো লাগে। কাঁচামরিচও দিয়েছি, আবার বাটা মশলাও রয়েছে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। লবণের পরিমাণ শুরুতে একটু কমিয়ে দিয়েছি, যেহেতু সবজি মজে একটু কমে আসে। এবার বেটে রাখা জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। একটু জাল জাল হলে এই নিরামিষ তরকারিটা খেতে খুবই ভালো লাগে। যেহেতু বিটকপি দিয়েছি তাই আলাদা চিনি দেইনি। বিটকপি দিলে এমনি তরকারিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, তাই ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এবার 2-3 মিনিট সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ভাজা বড়িগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এরকম ঢেকে রাখবো, তাহলে সবজি থেকে জলও বেরোয় যাবে আর মজানোটাও ভালো হবে। সবজির পরিমাণ বুঝে জল দিলে ভালো হয়। যেহেতু পালং শাক দিয়েছি, পালং শাক দিলে এমনিতেই একটু জল জল হয়, বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। 2-3 মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে দিয়ে এবার অল্প করে জল দিচ্ছি, যেহেতু বড়ি দিয়ে তৈরি করছি। আর সবজিগুলো যত ভালো সুন্দর সেদ্ধ হবে ততই তরকারিটা খেতে দারুণ লাগবে। জল দিয়ে নেড়ে চেড়ে হালকা আঁচে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার ধনেপাতা কুচিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। ধনেপাতা শেষের দিকে দিলেই তরকারির ঘ্রাণ খুবই সুন্দর হয়, আর পাঁচফোড়ন দিয়ে তৈরি করলে নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে।
মিডিয়াম আঁচে কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিয়ে সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। এই তরকারিটা হালকা ঝোল রেখে তৈরি করলে খেতে ভালো লাগে, আর চচ্চড়ি তৈরি করলে ইচ্ছে করলে একদম শুকিয়েও নামিয়ে নিতে পারেন। তবে রুটি বা ভাত দিয়ে খাওয়ার জন্য হালকা ঝোল থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। ঘরে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাঁচফোড়ন আর চাল কুমড়ার বড়ি দিয়ে এভাবে নিরামিষ তরকারি খেতে দারুণ লাগে। রুটি দিয়েও পরিবেশন করা যায়, আবার ভাত দিয়ে খেতেও ভালো লাগে। কেমন লাগলো আজকের এই নিরামিষ রেসিপি জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।